তো গাইস, আমার ফ্রাইড রাইস রান্না কমপ্লিট। তো অবশিষ্ট যে ডিমগুলো ছিল সেগুলো এখন উপর দিয়ে দিয়ে দিলাম ডেকোরেশনের জন্য। আর যেহেতু ঘি দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার রান্না কমপ্লিট। তো আজকে যেহেতু শুক্রবার, হানজালা আর ওর আব্বু এখনও নামাজ পড়ে ফিরেনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আজকে তো শুক্রবার, জুম্মার দিন, পবিত্র একটি দিন। তো চাইলাম আজকে আমি আমার ব্লগটা সকাল থেকেই শুরু করি। তো এখন হচ্ছে আমি বাসা সবার জন্য নাস্তা তৈরি করতেছি। আজকে খুবই সিম্পল নাস্তা। আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে বিস্কিট আর মুরুলি নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। আজকে আমি সবার জন্য ক্যারামেল চা বানিয়েছি। তো সেটাই চাইলাম যে আজকে আমরা পুরোটা দিন কিভাবে কাটাচ্ছি সেটি একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে চলে আসলাম দুপুরে রান্নাবান্নার আয়োজন নিয়ে। তো আজকে হচ্ছে রান্না করব ফ্রাইড রাইস। তো এখানে আমি কিছু চিকেন হচ্ছে ফ্রিজ থেকে বের করে ভিজালাম পানিতে। আর এখানে হচ্ছে এই চিকেনের লেগ পিসগুলোকেই কেটে একটু ছোট করে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে ফ্রাইড রাইসের যে চালটা সেটা আমি হচ্ছে সেদ্ধ করে সেকে এটাকে 30 মিনিটের জন্য আমি ঠান্ডা করে নিব। তাই চালটাকে এখন আমি সেদ্ধ বসিয়েছি। আর এখানে নিয়েছি মিনাস্ট্রনে, আর এখানে নিয়েছি হচ্ছে যে মটরশুঁটি। তো এই দুইটাও আমি ফ্রাইড রাইসের মধ্যে ইউজ করব। আর সঙ্গে তো ডিমও দিব। আর আজকে চিংড়ি মাছটা নেই তাই দিতে পারতেছি না। তো আজকে ছুটির দিনে সবার জন্য আমি ফ্রাইড রাইস রান্না করতেছি। তো ফ্রাইড রাইসের চালটা 80%-এর মতো কুক হয়ে গেছে। তো এখন হচ্ছে এই চালটাকে আমি একটা ঝুড়ির সাহায্যে সেকে নিব। আর এই পাশে হচ্ছে আমি মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এটা ফ্রাইড রাইসের সাথে পরবর্তীতে আমি অ্যাড করে দিব, সেগুলো এখন মানে ফ্রাই করে নেওয়া হচ্ছে। চালটা কিন্তু 80%-এর মতো কুক হয়ে গেছে। এখন একটা ঝুড়ির সাহায্যে আমি সেকে নিয়েছি। এখন এই চালগুলোকে আরেকটা পাত্রে ঢেলে আমি ঠান্ডা করতে দিব। আর যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন ডিম আর মাংসের সাথে আমি এই পুরো চালটাকে অ্যাড করে দিব। চালটা এখানে ঠান্ডা হতে থাকুক। এই পাশে এখন আমি হচ্ছে একটা প্যান বসিয়েছি। এখানে হচ্ছে আমি এই ডিমগুলোকে এখন ফ্রাই করে নিব। আর এই পাশে মাংস ফ্রাই হচ্ছে। আমি কিন্তু ডিমগুলোকে একটা ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিলাম। আর এখন এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ফ্রাই করে নিব। তো ফ্রাইড রাইস রান্না করাটা কিন্তু খুবই ইজি। হাতে 1 ঘন্টা সময় থাকলে যে কেউ এই ফ্রাইড রাইসটা রান্না করে ফেলতে পারবেন। তো আমি হচ্ছে এখন ডিমগুলোকে খুব ভালো করে ফ্রাই করে একটা প্লেটে তুলে নেব। আর এই পাশে হচ্ছে মাংস ফ্রাই। তো মাংসগুলো ফ্রাই হলে আমি লাস্টে হচ্ছে চালের সাথে অ্যাড করে দিব। তো আমি ডিমগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি বাকি মাংসগুলোকে এখন এখানে ফ্রাই করে নিব।
তো এখন আমি দুইটা চুলায় আলাদা আলাদা প্যানে মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর এই পাশে হচ্ছে আমি ডিমগুলোকে ফ্রাই করে তুলে রেখেছিলাম। তো এগুলো হলেই রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগবে না। আমার হাজব্যান্ড তারপরে হানজালা তারা গেছে জুমার নামাজ পড়তে। তো আমারও যাওয়ার কথা ছিল, পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে ফারিস্তাকে নিয়ে কিভাবে নামাজ পড়বো, কারণ নামাজের সময় ওকে আমি কোথায় রাখবো। মাংস সবগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে পুরো রান্নাটা সব কিছু মিলিয়ে অ্যাড করে ফেলবো। এখানে চাল আর মাংস, তারপরে ডিম ফ্রাইগুলো সব অ্যাড করে রান্নাটা শেষ করে ফেলবো। তো চিংড়ি মাছ দিলে ভালো হতো, অন্যান্য দিন আমি ফ্রাইড রাইস রান্না করলে বড় চিংড়ি মাছগুলো ইউজ করি। তো আজকে যেহেতু হুট করে ডিসিশন নিলাম, তো দেখি যে বাসায় চিংড়ি মাছ নাই, সমস্যা নাই, যেহেতু আমরা নিজেরা ঘরোয়াভাবে খাবো, তো চিংড়ি মাছ না দিলেও কোনো সমস্যা নেই। আমি এখন এই চিকেনগুলোর সাথে এই চালটাকে এখন অ্যাড করে দিব। আর চাল অ্যাড করার পরে আমি শেষে উপর দিয়ে এই ডিমগুলোকে দিয়ে দিব। আর সঙ্গে তো আলিবাবা ঘি আছেই, এটা তো আমি সবসময় ইউজ করি, আপনাদের সাথেও শেয়ার করেছিলাম।
তো গাইস, আমার কিন্তু ফ্রাইড রাইস রান্না মোটামুটি কমপ্লিট। আমি চালের সাথে মাংসটাকে প্রথমে অ্যাড করে দিলাম, আর এখন দিয়ে দিয়েছি ডিমগুলোকে। তো আমি সবগুলো ডিম দেইনি, এখানে অল্প কিছু ডিম আমি রেখে দিয়েছি, এটা লাস্ট ফিনিশিংয়ে আমি উপর দিয়ে ডেকোরেশনের জন্য দিব। তো এখন হচ্ছে আমি মাংস, চাল এবং ডিমটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিব।
এখন এখানে ঘি গরম করে নিচ্ছি, আর ঘিয়ের সঙ্গে একটু ফুড কালার দেওয়া হয়েছে। তো এখন এই ঘি আর ফুড কালারটা যখন একসাথে মিক্সড হয়ে যাবে তখন হচ্ছে আমি এই ফ্রাইড রাইসের উপর দিয়ে দিয়ে দিব, আর উপরে কিছু ডিম দিয়ে ডেকোরেশন করে দিব। তো অলরেডি কিন্তু আমার ফ্রাইড রাইস রান্না কমপ্লিট। এই যে দেখতেই পাচ্ছ চালটা কীরকম ঝরঝরা হয়েছে, সঙ্গে তো চিকেন আর ডিম আছেই। তো এখন হচ্ছে এর সাথে আমি ঘি আর হচ্ছে ফুড কালারটা মিক্সড করে দিয়ে দিব, একটু ডেকোরেশনের জন্য, দেখতে সুন্দর লাগবে। তো ঘিটা গলে গেছে, তো এখন হচ্ছে এটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা দিলে দেখতে ভালো লাগবে আর খেতেও একটা খুব সুন্দর স্মেল বের হবে। ঘি দেওয়া শেষ, এখন হচ্ছে উপর দিয়ে অল্প কিছু ডিম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। তো আমার হাজব্যান্ড তো জুমার নামাজ পড়তে গেছে, হানজালাও সঙ্গে গেছে। তো তারা আসতে আসতে আমি এদিকে গোসল টোসল করে নামাজ পড়ে রেডি হয়ে থাকবো। এখনো আমার হাজব্যান্ড আর হানজালা নামাজ পড়ে আসেনি, তারা জুম্মার নামাজ পড়ার জন্য তরিনো গিয়েছিল। তা আমাদের নামাজ পড়া কমপ্লিট। আমি ভাবছি তারা আসতে আসতে আমি ফারিস্তাকে একটু দিব, আমি জানি না ও খাবে কিনা, তো কান্না করতেছিল, দেখাও।
এই হচ্ছে আমার ফ্রাইড রাইস রান্না। তো আমি নামাজ শেষ করে এসে ভাবতেছি ফারিস্তাকে একটু খাওয়াবো। তো ওর আব্বু এখনও জুম্মার নামাজ শেষ করে তরিনো থেকে ফিরেনি, তো ততক্ষণ আমি ফারিস্তাকে খাওয়াই, দেখি ও খায় কিনা।
তো এখন পর্যন্ত হানজালা এবং ওর আব্বু নামাজ শেষ করে বাসায় আসেনি। তো আমাদের রান্না বান্না শেষ হলো, ঘর দুয়ার পুরা ক্লিন করা হলো, গোসল হলো, নামাজ হলো। অবশেষে নামাজ পড়ে এসে ফারিস্তাকেও অল্প একটু খাওয়ালাম। এখন এসে আবার সালাদ কেটে নিয়েছি। তো এখন পর্যন্ত হানজালা এবং ওর আব্বু বাসায় আসেনি। তো আমাদের বাসা থেকে তরিনো যেতে হচ্ছে ড্রাইভ করে 45 মিনিট বা 40 মিনিটের মতোই লাগে সময়। তো তারা তো সেই কখন গেছে এখনও আসেনি। কেমন লাগে আপনারাই বলুন। এইদিকে আমার কিন্তু ফ্রাইড রাইস রান্না করা কমপ্লিট। আমি রান্না করে আমার হাজব্যান্ডের জন্য আর হানজালার জন্য অপেক্ষা করতেছিলাম। তো তারা মাত্র বাসায় ফিরেছে। তো বাসায় তারা এই দুপুরবেলা কি নিয়ে আসছে দেখেন, কাবাব নিয়ে আসছে। এখন আমরা কি মানে ফ্রাইড রাইস খাবো না কাবাব খাবো, প্রত্যেকের জন্য কাবাব নিয়ে আসছে। এদিকে আমি সালাদ কেটে ফ্রাইড রাইস রান্না করে বসে আছি। এই যে দেখুন তারা কাবাব নিয়ে আসছে। এই যে এখন দুপুরবেলা ফ্রাইড রাইস খাবো। এই যে অলরেডি হানজালা এবং ওর আব্বু খেয়ে ফেলেছে, তো আমাদের জন্য এখন নিয়ে আসছে কাবাব।
আমি এত কষ্ট করে আজকে দুপুরে সবার জন্য ফ্রাইড রাইস রান্না করলাম, আর আমার হাজব্যান্ড জুম্মার নামাজ শেষ করে বাসায় ফিরলো কাবাব নিয়ে। তো সে বলতেছে যে আজকে দুপুরে লাঞ্চ আমরা কাবাব দিয়ে করব। তো আমি বলতেছি ফ্রাইড রাইস রান্না করেছি, দুপুরে লাঞ্চ ফ্রাইড রাইস দিয়েই করব। তো সে বলতেছে এটা রেখে দাও, এটা রাতের বেলা খাবো, এখন হচ্ছে আমরা কাবাব দিয়ে লাঞ্চ করব। সেই সঙ্গে বাচ্চারাও এখন কাবাব খেতে চাচ্ছে। বলুন কেমনটা লাগে। তখন কি আর করার, এখন আমরা সবাই দুপুরে লাঞ্চ করবো এই কাবাব দিয়ে, আর ফ্রাইড রাইসটা রেখে দিব রাতের জন্য।
তো আজকে এত কষ্ট করে ফ্রাইড রাইস রান্না করলাম, অথচ সবাই এখন দুপুরবেলা এই কাবাব খাচ্ছে। তো আমার এই ফ্রাইড রাইস আর সালাদ সব কিছুই রয়ে গেল, এগুলো এখন রাতের বেলা খাওয়া লাগবে, কারণ দুপুরবেলা এখন সবাই কাবাব দিয়ে লাঞ্চ করতেছে।
এখন যেহেতু আমরা সবাই দুপুরে লাঞ্চ করব, তাই কন্টিনিউ আর ব্লগটা বাড়াতে চাচ্ছি না। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।